প্রতিটি ফসলের ক্ষেতে মিশে থাকে কৃষকের স্বপ্ন, কিন্তু অনেক সময় ক্ষতিকর পোকার আক্রমণে সেই স্বপ্নের পথে আসে বাধা। এরকমই ক্ষতিকর পোকার মাঝে ধানের মাজরা, কারেন্ট পোকা ও পাতা মোড়ানো পোকা অন্যতম। সাধারণত মাজরা পোকার আক্রমণে ধানের ফলন ১৩ থেকে ২৬ ভাগ পর্যন্ত কমে যেতে পারে, আর মারাত্মক আক্রমণে ফলন কমে যেতে পারে ৭০ ভাগ পর্যন্ত। এছাড়াও কারেন্ট পোকার আক্রমণে ফলন ২০ থেকে ৪৪ ভাগ ও পাতা মোড়ানো পোকার আক্রমণে ফলন ৪ থেকে ১১ ভাগ কমে যেতে পারে। বর্তমানে কালো মাথা মাজরা ও গোলাপি মাজরা পোকার আক্রমণ বেড়েছে। মাজরার লেদা পোকা বাড়ন্ত ধান গাছের ডিগ পাতা কেটে দেয় আর ধানের শীষ ওঠার সময় শীষ কেটে দেয়। বর্তমানে একই জমিতে একসাথে হলুদ, কালো মাথা ও গোলাপি মাজরার আক্রমণ দেখা দিচ্ছে। এর সমাধান অতি জরুরি, কিন্তু কিভাবে? সব ধরনের মাজরা পোকা, কারেন্ট ও পাতা মোড়ানো পোকা দমনে ispahani এগ্রোর পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক বায়ো-চমক ও বায়োবিটিকে সবচেয়ে কার্যকরী সমাধান। প্রতি লিটার পানিতে ১.৫ মিলি বায়ো-চমক সাথে ১ গ্রাম বায়োবিটিকে মিশিয়ে ব্যবহার করলে দূর হবে ক্ষতিকর পোকা, ফলন হবে অনেক বেশি। আমন মরশুমে চারা রোপণের ২০ থেকে ২৫ দিন ও ৩৫ থেকে ৪০ দিন এবং বোরো মরশুমে ২০ থেকে ৩০ দিন ও ৪০ থেকে ৫০ দিন বয়সে একবার করে স্প্রে করতে হবে। আক্রান্ত জমিতে প্রথম প্রয়োগের ৫ থেকে ৭ দিন পর দ্বিতীয় স্প্রে করতে হবে। বায়ো-চমক ও বায়োবিটিকে সকল প্রকার সার ও কীটনাশকের সাথে মিশিয়ে স্প্রে করা যায়। না বুঝে অনেক কৃষকই ক্ষতিকর রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকেন, যার ফলে মাছসহ অন্যান্য অনেক উপকারী পোকামাকড় ও গাছপালা মারা যায়। এছাড়াও ক্যান্সার সহ আমাদের বিভিন্ন জটিল রোগ হতে পারে ক্ষতিকর রাসায়নিকের প্রভাবে। সচেতন কৃষকরা জৈব উপাদানে তৈরি ispahani এগ্রোর বায়ো-চমক ও বায়োবিটিকে ব্যবহার করেন। এতে কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদানের উপস্থিতি নেই, আর জৈব উপাদানে তৈরি বলে রাসায়নিক বালাইনাশকের মতো পরিবেশ ও কৃষকের স্বাস্থ্যের কোনো ক্ষতি করে না। মনে রাখবেন, ispahani agro লিমিটেডের বায়ো-চমক ফসলে আনে ফলনের ঝলক, বায়োবিটিকে ধ্বংস করে ক্ষতিকারক পোকাকে। পোকামাকড় মারুন ক্ষতিকর, ফসল ফলান স্বাস্থ্যকর।